সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা ডিএল মেথনিন, লাইসিন, টক্সিন, এনজাইম, যারা পোলট্রি ফিডের ব্যবসার সাথে জড়িত হইতে চান, বড় আকারে বাণিজ্যিকভাবে ব্যবসা করবেন, চিন্তা ভাবনা আছে মাছ, মুরগি বা গরুর খাবার বানানোর চিন্তা ভাবনা আছে যে আমরা বাণিজ্যিকভাবে ব্যবসা করব, এটা মার্কেটিং করব, তারা আমাদের কাছ থেকে ডিএল মেথনিন নিয়ে, ডিএল মেথনিন খুচরো না, বস্তা হিসেবে যদি কিনেন তাহলে বস্তা হিসেবে কিনে আপনি সর্বনিম্ন 10 বস্তা মাল নেওয়া লাগবে, তাহলে আপনার রেটটা অনেক কম পড়ে। আর খুচরা নিলে আপনার রেটটা বেশি পড়ে। খুচরা এবং পাইকারি, আপনারা যদি পাইকারি নেন বস্তা হিসেবে, 10 বস্তা করে যদি পাইকারি নিয়ে যদি মাল নেন, তাহলে আপনারা বাণিজ্যিকভাবে ব্যবসা করে ভালো লাভবান হবেন। কলিন কম রেটে পাওয়া যায়। আর খুচরা কিনতে গেলে প্রত্যেকটা জিনিস মুদি দোকানের কাছ থেকে আপনি যদি খুচরা কিনতে যান, ওই খুচরা মালের কিন্তু আপনার রেট কিন্তু অনেক বেশি পড়ে। আর যদি পাইকারি আড়ত থেকে যদি কিনেন, তখন কিন্তু মালের দামটা কিন্তু কম পড়ে। এই জন্য আপনারা যারা বাণিজ্যিকভাবে ব্যবসা করবেন, মানে চিন্তা ভাবনা আছে বড় আকারে ব্যবসা করবো, মাছ মুরগির খাবার তৈরি করে বাইরে সেল দেবো, তারা আপনারা যারা ব্যবসা করতে চান তারা ডিএল মেথনিন আমাদের কাছে, lysine, fat powder, L methionine, choline, সমস্ত কিছু মেডিসিন আছে। Choline, DL methionine, fat powder, L methionine, lysine, তারপরে ডিসিপি যাদের দরকার তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা পর্যায়ে যেখানে কুরিয়ার আছে, যেখানে কুরিয়ার আছে আমরা ওইখানে পাঠিয়ে দিতে পারবো। সেই ক্ষেত্রে কুরিয়ার খরচ আপনারা অ্যাডভান্স আগে দেয়া লাগবে। এবং এই মালগুলো আপনারা যদি নেন, কন্ডিশনে নিতে পারবেন, টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে না, কন্ডিশন চার্জটা সেই ক্ষেত্রে আপনাদের দেয়া লাগবে। আর যদি ব্যাংকে লেনদেন করেন আপনারা করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু যারা কন্ডিশনে নিতে পারবেন, কন্ডিশনে আমরা যে কোনো জায়গায় দিতে পারবো, সমস্যা নাই। সেই ক্ষেত্রে কন্ডিশন চার্জ এবং কুরিয়ার খরচটা, কন্ডিশন চার্জ টাকার সাথে দিলে হবে, আর কুরিয়ার খরচটা, এই খরচটা আগে দেয়া, আপনাদের আগে দেয়া লাগবে। আমাদের কাছে যে সমস্ত প্রোডাক্ট আছে, ডিএল মেথনিন দেখাইলাম, ফ্যাট পাউডার দেখাইলাম, এইগুলা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে। তারপরে এল মেথনিন, কলিন, তারপর আপনার কলিন প্যাঙ্গোইন, কলিন 3-4 কোয়ালিটির কলিন আছে আমাদের কাছে, কলিন প্যাঙ্গোইন আছে। তারপর আপনার কলিন
এনবি।
এনবি কোম্পানির কলিন, এটা মূলত চায়না কলিন হয় চায়না। তাছাড়া আপনার হলো গিয়ে বিশ্বের অন্য কোনো দেশের কলিন পাওয়া যায় না, চায়না ছাড়া আর কেউ বানায়ও না কলিন। তারপর আপনার এমসিপি আছে, এমসিপি কলিন সবকিছুই আমাদের কাছে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যাদের দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।